ঘরে একটা নতুন জিনিস আনলাম, সেই খবরটাও তোমাদেরকে ভালো করে দিতেই পারলাম না। তো আমার তো পোড়া কপাল, তার জন্যই সুখটা সামনে এসেও সুখটাকে আমি নিজেও ভালো করে উপভোগ করতে পারি না, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করতে পারি না। সঙ্গে থেকো। দেখতেই পেলে ভর দুপুরে হঠাৎ করে বেরিয়ে পড়লাম কোনো একটা কাজে। কোথায় গেলাম দেখো, মনটা খারাপ লাগছে, আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে চলে গেছি। তো এবার কোথায় গেলাম না গেলাম সঙ্গে থাকো, অবশ্যই বলবো। ঘরে কাজকর্ম কিন্তু সেরকম কিছুই করিনি, যদিও সকালের কাজ হয়ে গেছিলো, শুধু রান্নাটাই বাকি ছিল। সবজি কেটে ধুয়ে সম্পূর্ণ রেডি করেছি। আমার তো উটকা মন, ওই যে উটকা মনে যখন যা চায় তাই করে ফেলি। তো হঠাৎ করেই ছুটে গেলাম, মনটা বড্ড ডাকছিল সেই জন্যই। তো এখানে অনেক কথা বলেছি, স্টেশনের মধ্যে তো অনেক আওয়াজ আসছিল, আওয়াজটা মিউট করে দিয়েছি। ভালো লাগে না এত আওয়াজের মধ্যে, কাক পাখি অনেক লোকজন অনেক কিছু ছিল। এবার দেখো তোমরা দেখতে পারবে হঠাৎ করে কেন আমি চলে গেলাম। একদম মনটা শান্তি লাগছিল না। এই তো দেখো আমার বাহন সোনা, কতদিন দেখিনি ওকে কাছে থেকে, দেখো আসার জন্য কেমন করছে আমাকে দেখেই। তো ওরা না একটুখানি বাইরে গিয়েছিল আর কি ঘুরতে কোথাও, সেখান থেকে আসার পথে আমি যেখানে থাকি ওই দিক দিয়েই যাবে, আমার বাড়ির থেকে সামনেই কিন্তু স্টেশনটা। তো হঠাৎ করেই কাজ করতে করতে মনটা ডাক দিল যে ট্রেনটা তো এখানে স্টপেজ দেবে, তাহলে যাই একটু দেখা করে আসি, চোখের দেখাটা দেখে আসি, কবে থেকে দেখি না আমার সোনাটাকে। সেই মতো দেখতে চলে গেলাম। আর ঘরের টুকিটাকি খাবার ছিল ওগুলোও দিয়ে এলাম। সে তো আমাকে দেখে চলেই আসবে, কিছুতেই থাকবে না। তো একটা মজার বিষয় কি, আমার মেয়ে সারা রাস্তা নাকি বলছিল দিদন দেখা করতে আসবে, তুমি কিন্তু যেতে চাইবে না। ও বলছিল না যাব না। তারপর কিন্তু ও আমাকে দেখে ঠিক আসার জন্য ব্যস্ত হয়ে গেছে। তখনই আমার মেয়ে বলছিল, কিরে তোকে সারা রাস্তা শিখিয়ে আনলাম, তুই এখন দিদনকে দেখে এরম করছিস। তো আনিনি আর কি, মনটা দেখা করতে গেছি ঠিকই, ওই কয়েক সেকেন্ড আর ট্রেনটা দাঁড়ায় বলো, 1 মিনিটের জন্য স্টপেজ, 1 মিনিটে কি আর কথা বলবো। যাই হোক, তার জন্য কিন্তু আমি ভর দুপুরে বাড়ির থেকে বেরিয়ে চলে গেছি। এই অংশটুকু ছিল কিন্তু শনিবার দিন। শনিবারে আমাদের এখানে রথের মেলা হয়েছে, ঘরের দোরেই মেলা। তবে সেই দিনও যাইনি আমি প্রথম রথের দিন। এই রথেও আমি যেতাম না জানো তো, ঘুম থেকে উঠে মানে শুয়ে রেস্ট করেছি, দুপুরবেলায় উঠে বসেছিলাম। শাখাগুলো দেখো 100 টাকা জোড়া ছিল, তো জানি না কেমন হবে শাখাগুলো, একটুখানি ভিডিও করেছি। বসেছিলাম, বসে গল্প করছি। তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আমার পাশের ঘরটাতেও একটা ভাড়া এসছে আর কি। তো আমাকে জেঠিমণি বলে ডাকে, ওর একটা ছোট্ট বাচ্চা আছে। তো ওদের সঙ্গে বসে বসে গল্প করছিলাম, হঠাৎ করেই মনে হলো যাই রথ নিয়ে যাচ্ছে, একটু টেনে আসি দড়িটা।
সাজুগুজু করিনি, তাই মুখটা তোমাদেরকে দেখাইনি। কোনো রকম কুর্তিটা পরে ওকে বললাম, যা মা তুইও একটা কুর্তি পরে নে, চল দড়িটা টেনে আসি। এবার দড়ি টানতে গিয়ে দেখছি যে রথটা অনেক দূরে গিয়ে চলে গেছে। এবার পেছন পেছন গেলাম আর কি, একবারে মেলাতেই ঢুকে পড়লাম, রথের দড়িটা টেনে এসেছি। তাই মেলার একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ওই যে হুট করে আমার মতো কে কে যাও এরকম বলো তো, সাজুগুজু না করে শুয়ে উঠেছি, চেহারার যা পরিস্থিতি ছিল শুধু কুর্তিটাই লাগিয়েছি। তো যাকগে, আমাকে সবাই চিনবে তাই না বলো, চেনা বামুনের পৈতে লাগে না। আমি যেমন তেমনই চলে যাই তেমন করে, তোমরা এতদিনে জেনে গেছো। তো ওই যে মেলার ভিডিও একটু তুলে ধরেছি। এমা দেখো, আমি এন্ট্রিটাই দিলাম না তোমাদেরকে। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ওই তো দেখো রথটা, আমাদের এখানে ছোট জায়গা তো, ছোট্ট রথ, ছোট হোক আর বড় হোক, রথের দড়িটা টানতে পেরেছি, এটাই অনেক। তারপরে এই তো সবাই ওখানে চিনি আর কলা দিচ্ছিল, আমিও দিলাম। দিয়ে ওই যে ওখান থেকে প্রসাদ হিসাবে ওই যে একটা কলা দিল আর কি, তো ওটা নিয়ে এলাম। ওই যে বললাম পাশের ঘরে ভাড়া এসছে, তো ওর বাচ্চাটাকে দিয়েছি যে তুই খা মা, ছোট বাচ্চা তো, ও খেয়েছে। এই যে এই জিনিসগুলো দেখতে কত ভালো লাগে বলো। তো সত্যি কথা কি, ওই যে টাকা পয়সা তো কিছুই নিয়ে যাইনি, খালি হাতে মোবাইলটা হাতে নিয়ে দৌড়ে চলে গেছি। তো আমার মোবাইলের ভিতরে সবসময় কভারের ভিতরে থাকে 100-150 টাকা বা 20-50 এরকম থাকে আর কি, তো ওটাই ছিল। এবার মেয়েটাও তো দড়ি টানবে বলে গিয়েছে, গিয়ে এবার বাচ্চাটা ওর কোলে আছে বলো, ও তো টাকা পয়সা নেয়নি। তখন আমি বলছিলাম কিছু একটা ওকে কিনে দিই, বলছে না জেঠিমণি টাকা নিয়ে আসিনি। তো আমি বললাম কি হয়েছে, ও একটা ছোট্ট কিছু কিনবে, সেটার টাকা আমার কাছে আছে। বলল তুমিও তো বললে টাকা আনুনি। তো আমি বললাম হয়ে যাবে ওটা। তারপরে যাই হোক ছোট্ট একটা গিফট ওকে কিনে দিয়েছি, ওটা আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে, আর বলতেও চাই না আমি। কাউকে কিছু দিয়ে খাইয়ে বলতে বা দেখাতে আমার ইচ্ছে করে না, অথচ নিজে যদি কারো কাছে খাই, কেউ কিছু দেয়, সেটা আমাকে উদার করে সবাইকে দেখাতে ইচ্ছা করে। এটাই আমি, এটাই আমার মন আর কি। তো এখানে দেখো ভিডিওগুলো না মানে স্পিড বাড়িয়ে দিয়েছি, একঘেয়ে এত মানে মেলার ভিডিও কে বা দেখবে বলো তো। যাই হোক, ওই তো গেল মেলার ভিডিও। এটা ছিল গতকাল। তোমাদের দাদাভাই তো একটু আলাদা ধরনের ব্রেকফাস্টগুলো খায়, তোমরা এতদিনে সবাই জানো। এবার দেখতে পেলে বাদাম, তোমরাই বলো আমি সময় কোথা থেকে পাবো। বাদামগুলো তো দেখতেই পেলে, একটা একটা করে বাদাম ছুলেছি, কিন্তু আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি, পরের দিন সকালবেলা একটা একটা করে ছুলেছি। এবার বাদাম দিয়ে ওটস বানিয়ে দিয়েছি আর কি, সব সবজিও দিয়েছি।
এ দেখতে না, সরি সরি, ওটস বানাইনি, বাদামটাই ফ্রাই করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ পোড়া জায়গাটা, এক বন্ধুর ভিডিওতে কমেন্ট করতে গিয়েছিলাম, কমেন্ট করতে গিয়ে এই পোড়াটা পুড়ে গেছে আর কি। যাই হোক, এই তো আমার বাদাম ফ্রাই হয়ে গেল আর দুটো ডিম সিদ্ধ। এটাই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্ট ছিল। এখানে দেখো তো কতগুলো মাছ নিয়ে এসছে। আমরা দুটো মানুষ খাই, ঘরে ফ্রিজ নেই, এতগুলো মাছ আনার কোনো মানে হয় বলো? এই লোকটা না কিছুই বোঝে না, যেটা প্রয়োজন ওটা মানে আনবেই না, যেটা অপ্রয়োজন ওটা এক গাদা নিয়ে আসবে, এটা এরকমই লোকটা। যাই হোক, তারপরে কিছুটা রান্না করেছি। যদিও ইলিশ মাছ আমাদের দুজনেরই খুব প্রিয়, 2 পিস 3 পিস করে খেয়ে নিই, কোনো ব্যাপার না। তো কিছুটা রান্না করেছি আর কিছুটা আছে। আজকে ভয়েসটা দিচ্ছি, তোমাদের কাছে ভিডিওটা যাবে, আজকেও কিন্তু কিছুটা রান্না করব আর কি। গতকালের ভিডিওতে যে বা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই থেকো আমার পাশে। আমি জানি আমার ইউটিউবে কিছু হবে না, কিন্তু ওই যে ভালোবাসার মানুষগুলোকে নিয়েই চলতে চাই, পাশে থাকতে চাই সবার, আর সবাইকে ভালোবাসা একটুখানি দিতে চাই। জীবনে আর আছে কি বলো তো, এটাই তো যাবে সঙ্গে। আজকে যদি আমি ভিডিও না দেই, চলে যাই, তাহলে তো তোমরাও বলবে একবার যে ছিল দিদিভাইটা বা মাসি, কাকি, মা, ওরা ছিল, এই কথাটাই তো মনে রাখবে। এটাই তো পাওয়া, এটাই তো অনেক পাওয়া, তাই না বলো? তবে এই পাওয়ার আশাটা নিয়েই কিন্তু আমি ভিডিওগুলো দিই, এছাড়া বেশি কিছু আশা আমি করি না। এখানে দেখতে পাচ্ছ দুটো আমিত্তি, তো এটা কিন্তু আমার ব্রেকফাস্ট। এই যে হলো, এটা হলো লক্ষণভোগ আম, আমি তো বলি সুগারের আম। আর আমিত্তি দুটো জানো, যে বাড়িতে ভাড়া থাকি আমার ঘর মালিক দিদি দিয়েছিল। আমি তো মিষ্টি জিনিস খাই না, এবার দিয়েছে, ফেলেও তো দিতে পারবো না, কেউ একটা কিছু ভালোবেসে দিলে। তার মানে কি, এর আগের দিন আমি কেক দিয়েছিলাম একটা টিফিন বাটিতে করে, এবার বাটিটা খালি দিবে, তাই দিদিভাই আমিত্তি দিয়ে দিয়েছে। যাই হোক, একটা খেয়েছি আর একটা খেতে পারিনি গো, এত মিষ্টি আমি খেতে পারি না। তো যাই হোক, এটা ছিল গতকালের রান্না। এমন কিছুই রান্না করিনি, কুমড়োর ডাঁটার তরকারি করেছি আর ইলিশ মাছ রান্না করেছি। ওই যে ভাজা মাছগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু আজকে রান্না করব আমি, যেহেতু ফ্রিজ নেই এখানে, ভেজে রেখে দিয়েছি আর কি। আমার যে কত সমস্যা, সমস্যার আর শেষ নেই জানো তো। এখানে ফ্রিজ নেই, ওখানে ফ্রিজ আছে, বেকার পড়ে আছে, এখানে আমি থাকি, এখানে ফ্রিজ নেই। তো কি যে বলি সব সময় তোমাদেরকে, কষ্টের কপাল, কষ্টের কথা বলতে মনে হলো। তো আমাকে একজন আছে, ও আমাকে মমতাময়ী বলে ডাকে, আমি ওকে স্নেহময়ী বলে ডাকি। যাই হোক, চ্যানেলের নামটা ভুলে গেলাম, আমার তো ভুলে যাওয়া দোষ আছে। সে আজকে সকালে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, যে মমতাময়ী, তোমার ভিডিওটা আমার মেয়ে দেখে, মেয়ে দেখে বলে যে এই দিদুনটার খুব কষ্ট, সত্যি কি তুমি কষ্টে থাকো? তো জানি না কি কষ্টে থাকি, খাওয়া পড়ার কষ্ট নেই, আমার মনের দিক থেকে খুব কষ্ট, এইটুকুই বললাম, বুঝে নিও আর কি। মনটাতে আমার যেন সুখ শান্তি সমৃদ্ধি কোনো কিছুই নেই। আর এই তো এখানে হলো মানে বলে না, ঢেকি যেখানে যায় ওখানে বাড়া বানে, আমার পরিস্থিতি তাই। এটা কেন বললাম, সমীর সারাদিন বলে একটা চ্যানেল আছে, বোনটা খুব ভালো। তো এর আগের দিনও আমি এরকম জাবরা জ্বালিয়েছিলাম, ওই বোনটা লিখেছিল ঢেকি যেখানে যায় ওখানে বাড়া বানে, তুমি এখানেও জাবরা পোড়াচ্ছ, কি করব, এখানেও জাবরা ফেলার জায়গা নেই, তো আমি এরম করেই পুড়িয়ে দিই। তো জাবরাটা জ্বালাতে অনেকটা সময় লেগেছিল জানো তো। আর এই তো দেখো তোমাদের দাদা ভাইয়ের কাজ, ও এহেন কাজ নেই জানে না, তো গাড়িতে কি লাগাচ্ছে, আমি চুপ করে একটু ভিডিও করেছি। তোমাদেরকে শুরুতেই বলেছি সুন্দর একটা ঘরের জন্য জিনিস কিনলাম, সেটা ভালোভাবে শেয়ার করতে পারলাম না, ওই যে ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওগুলো যেন ওই যে সেলসম্যান মেয়েটা, ওর সঙ্গে আমার খুব পরিচিত আছে, বৌদি বলে ডাকে, তো ওই সেল করেছে, মানে আমাদের কাছে সম্পূর্ণ দায় দায়িত্ব ওরই ছিল। এবার ও তো ভিডিও করেছিল, যেহেতু সেলস করেছে ওদের কোনো প্রয়োজনে পড়ে আর কি কাজের ক্ষেত্রে, ওকে আমি ফোন করে বলেছিলাম তোমাদের দাদা ভাইয়ের মোবাইল থেকে যে তুমি যে করে হোক ওই ভিডিও শ্যুটগুলো যে নিয়েছো একটু তোমার দাদা ভাইয়ের মোবাইলে পাঠিয়ে দাও, আমি একটু শেয়ার করব আমার বন্ধুদের সঙ্গে। তো ও কয়েক সেকেন্ড করেই করেছে, যাই হোক, তো সেটা একটু পাঠিয়ে দিয়েছে কাল রাতে, ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো হ্যাঁ, কালকে তো বলিনি তোমাদেরকে, তোমাদের দাদাভাই কিন্তু পুরনো গাড়িটা চেঞ্জ করে ওই যে নতুন গাড়িটা নিয়েছে আর কি। তো আগেরটা ছিল ওয়াগানার, আর এটাকে কি বেলেনো না কি বলে, মারুতি কোম্পানি, যাই হোক ওটাই নিয়েছে। তো ভালো করে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর এই তো আমার বাহন সোনা, কবে থেকে তোমরা দেখো না, সবাই বলো বাহন সোনা কেমন আছে, এই যে দেখিয়ে দিলাম, ভালো আছে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা।